বছর পাঁচেকের এক নাবালিকাকে ধর্ষণের ঘটনায় শনিবার রাতে উত্তাল হয়ে উঠল মুর্শিদাবাদের বড়োয়া থানার অন্তর্গত রানীপুর গ্রাম। ওই নাবালিকাকে ধর্ষণ করার সময় অভিযুক্তকে হাতে নাতে ধরে ফেলে কয়েকজন যুবক। এরপর তাকে মারধর করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ধান কাটা এবং অন্য কিছু কাজ করার জন্য কয়েকজন যুবক গতকাল বীরভূম থেকে বড়োয়া থানার রানীপুর গ্রামে এসেছিল। কিন্তু তাদের কাজ না হওয়ায় বিকেল নাগাদ একটি বাড়ির ছাদে বসে দুই বন্ধু গল্প করছিল। সেই সময় ওই শ্রমিকের 5 বছরের মেয়েকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয় বলে অভিযোগ উঠেছে। ধর্ষিতা ওই নাবালিকার বাবার এক বন্ধু বলেন, গতকাল আমরা বীরভূম থেকে কাজ করতে এসেছিলাম, কিন্তু আমাদের কাজ না হওয়ায় বিকেল নাগাদ বন্ধুর সাথে একটি বাড়ির ছাদে বসে গল্প করছিলাম। সেই সময় হঠাৎই দেখতে পাই এক যুবক আমার বন্ধুর বছর পাঁচেকের মেয়েকে কোলে করে তুলে নিয়ে যাচ্ছে। তিনি বলেন, ঘটনাটি দেখতে পেয়েই আমি বন্ধুকে জানাই এবং আমরা দুজনে দ্রুত ওই বাড়ির ছাদ থেকে নেমে এসে নাবালিকার খোঁজ শুরু করি। আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করে আমরা জানতে পারি, আমার বন্ধুর মেয়েকে পাশে একটি জঙ্গলের ধারে পরিত্যক্ত একটি বাড়ির দিকে নিয়ে যাওয়া হয়েছে। এরপর সেই এলাকায় গিয়ে আমরা ওই যুবককে বন্ধুর মেয়ের সাথে অপকর্ম করার সময় হাতে নাতে ধরে ফেলি। যুবককে ধরার পর স্থানীয় লোকজন তাকে ব্যাপক মারধর করে। ঘটনার খবর পেয়ে পুলিশ এলাকায় পৌঁছে তাকে উদ্ধার করে। রাতেই ওই নাবালিকাকে অচৈতন্য অবস্থায় কান্দি মহকুমা হাসপাতালে এনে ভর্তি করানো হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, নাবালিকার অবস্থা যথেষ্টই সংকটজনক।
যে আমরা আর কি একসঙ্গে কাজ করি, মানে আমার বন্ধুর সাথে একসঙ্গে কাজ করি। ওই কাজের সূত্রে আমরা এসেছিলাম, আমি এসেছিলাম, আমার বাড়ি হচ্ছে বীরভূম, হ্যাঁ, ষাটপলসা গ্রাম আমার বাড়ি। তা আমি কাজ করতে এসেছিলাম, দিয়ে কাজ হয়নি করে দুপুরবেলাতে আমরা আর কি ছাদে একসঙ্গে বসে বসে গল্প করছিলাম। দিয়ে বাচ্চাটা আর কি গেটের বাইরে আর কি বসে খেলা করছিল। দিয়ে ওদের গ্রামে টিটু নামে একটা ছেলে আর কি ওই বাচ্চাটাকে কোলে করে তুলে নিয়ে চলে যায়। অনেকটা রাস্তা চলে যাওয়ার পরে আমি দেখি যে বাচ্চাটা আর কি কোলে করে তুলে নিয়ে চলে যাচ্ছে। তখন আমার বন্ধুকে বললাম যে, "তোমার মেয়েটাকে কে তুলে নিয়ে চলে যাচ্ছে?" দিয়ে বলছে, "কই দেখি চলো।" দিয়ে ছাদ থেকে নেমে আস্তে আস্তে কিন্তু ও কিন্তু ওই আদারের ভিতরে আর কি চলে যায়, একটা পুকুরের পাড়ে চলে যায়। দিয়ে বাচ্চাটাকে আর খুঁজে পেয়েছি না, চারিদিকে খুঁজে বেড়াইছি, বাচ্চাটাকে পাচ্ছি না। পাশে কিন্তু অনেকজন মাঠে কাজ করছিল, ওদিকে জিজ্ঞেস করলাম যে একটা বাচ্চাকে একটা লোক ধরে নিয়ে এসছে এদিকে, কোথায় কোন দিকে গেল বলো তো? বলছে যে বাচ্চাটাকে এই আদারের ভিতর দিকে ঢুকলো। দিয়ে গিয়ে দেখছি যে আমরা তখন দেখছি যে বাচ্চাটার সঙ্গে খারাপ রকম কাজ করছে, হ্যাঁ। দিয়ে বাচ্চাটাকে ওখান থেকে ওকে ওইখান থেকে ছাড়িয়ে, ওকে ফেলে দিয়ে বাচ্চাটাকে ওর কাছ থেকে ছাড়িয়ে আমি আদার থেকে বার করলাম। বের করার পরে ওকে ধরে রাস্তার মধ্যে নিয়ে এলাম, রাস্তাতে পাবলিকে মারধর করেছে। হ্যাঁ।
মানে তাহলে কি আপনারা ধর্ষণের অভিযোগ করছেন যে শিশুকে ধর্ষণ করেছে ওই ব্যক্তি?
হ্যাঁ, শিশুকে ধর্ষণ করেছে।
আর কি অবস্থা তো কেমন আছে যিনি মানে যাকে ধর্ষণ করেছে, শিশুটার অবস্থা কেমন আছে?
হ্যাঁ, শিশুটা এখন অবস্থা খানিক খারাপই আছে। হ্যাঁ।
হাসপাতাল নিয়ে এসেছেন কি?
হ্যাঁ, হাসপাতালে নিয়ে এসেছে চিকিৎসা করার জন্য।
কি মানে কি চাইছেন যিনি এইরকম ধরনের একটা যে শিশুকে ধর্ষণ করেছেন, কি চাইছেন?
পুলিশ আইন, দেশের আইন, পুলিশ ব্যবস্থা আছে, যারা পুলিশে যা ব্যবস্থা নেবে, আইন যা ব্যবস্থা নেবে, এবার পুলিশ যা করবে।